চলে যাচ্ছি গাইস, এখান থেকে লাভ দাও।
ও দাদা, এখানে লাভ দিলে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না।
দিলাম দিলাম কাকা দিলাম।
সকালে উঠি আমি মনে মনে বলি,
Hi guys, welcome to my unexpected vlog. কি অবস্থা ভাইয়া? ভিডিও করি না? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভাই, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
কি খাইছো দুপুরে?
ভাত, ডিম দিয়া,
ভাত খাইছো? তুমি কি কিসের জন্য আসছো আমার এখানে?
লেবু বিমান আছে ব্যাগ দিয়া।
ব্যাগ দিয়া?
হ্যাঁ।
তুমি এই ব্যাগ আনতে পারো না? এটা এটা অনেক অনেক ভারী ব্যাগ।
অনেক ভারী।
তুমি রেখেছিলে ব্যাগ আনতে গিয়া?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
লে।
লেতে?
হ্যাঁ।
একটা ছড়া বলো তো শুনি।
দাদা।
হ্যাঁ বলো।
আমার মা দেখেছেন মদন মোহন দর্শনঙ্গর।
মদন মোহন।
হ্যাঁ।
হ্যাঁ পরে বলো।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ কোন মধ্যে চলে আমি যেন সেই কাজ করি।
ভাইয়া তুমি পড়বা আজকে এখানে? পড়বা? পড়ো পড়ো পড়ো, খাতার ভিতর পড়ো তো কি লেখা এগুলা?
আমার প্রাইভেট যাওয়া
প্রাইভেট কয়টায় প্রাইভেট তোমার?
ও গাই।
এখনকার প্রাইভেট? এটা কোনো কথা?
না যাই আমার কি লাভ?
কি লাভো? কেরা খিলাবো তোমারে?
আপু।
ও তোমার মাস্টার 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 খিলাবো তোমারে?
কালকে দেয়নি।
কালকে কে দাও নাই?
কালকে ঘুমাস না।
গাইস আমি আর ভাইয়া দেখাই যে কি খাচ্ছি এগুলা, বুট ভাজা। ভাইয়া বুট ভাজা কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? নাও নাও নাও, আরো খাও, নাও, ভালো লাগে। গাইস ফাইনালি বেস্ট ফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছি বাজারে। গেটটা বন্ধ করা ছিল, এটা খুলে এখন আবার উঠে চলে যাবো। ওই যে দেখেন আজকে কি পরিমাণ তাপমাত্রা, যদিও একটু কম আজকে মনে হচ্ছে। এন্ড গাইস ফাইনালি চলে আসছি বাজার থেকে। এন্ড গাইস বাজার থেকে চলে আসছি। চলে আসার পরে দেখেন আমার জন্য এই যে দেখেন জাম্বুরা ভর্তা বানাইছে, জাম্বুরা ভর্তা, জাম্বুরা ভর্তা, জাম্বুরা ভর্তা খাইতে হবে গাইস। ফাইনালি এখন হচ্ছে বিকাল, এন্ড বেরিয়ে পড়েছি আমরা। এন্ড দাদাকে রিসিভ করলাম। দাদা অনুভূতি কেমন তোমার আজকে?
আজকে অনুভূতি অনেক ভালো।
সকাল প্রচুর গরম আছিল না?
হ্যাঁ।
আর এখন একটু হচ্ছে মানে রোদ ছাইড়া দিছে, আকাশে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মনে হয় বৃষ্টি আসবে।
ঠান্ডা,
আর আমরা একটু বের হচ্ছি, দেখি কোথায় যাওয়া যায় আজকে, দেখা যাক। আর আমার সাথে আছে আমার বেস্ট ফ্রেন্ড বাইক। অ্যান্ড বাইকটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে কেমন জানি, চলে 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 না, একটু সার্ভিস করাইতে হবে। সো গাইস চলেন যাই। সো গাইস ফাইনালি চলে আসছি হচ্ছে দাদাকে নিয়ে। একটা দেখেন বৃষ্টি বৃষ্টি ভাব, দেখছেন কি একটা আবহাওয়া।
সুন্দর আবহাওয়া।
আমাদের এই লোহার ব্রিজে চলে আসছি, যেটা আমাদের এলাকায় খুবই বিখ্যাত। হ্যাঁ আমরা প্রায় এখানে আসি, কিন্তু অনেকদিন ধরে আসা হয় না, আজকে আসলাম হঠাৎ করেই। দেখেন গাইস নিচ দিয়ে দেখেন, এই যে নিচ দিয়ে একবারে, দাদা এটা কি নদী জানি? শালদা নদী না? এটা হচ্ছে শালদা নদী গাইস। দেখেন নিচ দিয়ে একবারে পানি টানি যাচ্ছে, ওই যে দেখেন। দাদা ঘুরতে আসতে কেমন লাগতেছে দাদা?
হ্যাঁ দাদা, আমার অনেক ভালো, মানে খুব সুন্দর আবহাওয়া এখানে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ এখান থেকে লাভ দাও।
ও দাদা, এখানে লাভ দিলে তো আমাকে।
খুঁজে পাওয়া যাবো না।
দিলাম দিলাম কাকা দিলাম। এই এই গাইস, আমাদের গ্রামে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখানে ঘুরতে আসে বিকালবেলা। একটা ভাইরাল স্পট না দাদা?
হ্যাঁ
একটা ভাইরাল স্পটের জায়গা মতন। আর আমরা হঠাৎ করে কোনো প্ল্যান সাইডে চলে আসছি। অ্যান্ড আমাদের সাথে বাইক আছে, ওই সাইডে রাখছি। ওই যে দেখেন ট্রাক যাচ্ছে, ওটার সাথে হচ্ছে বাইক, ওই যে বাইক। আর এখান দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলে। নিচে শালদা নদী বয়ে গেছে, এই নদী আবার এইখান দিয়ে গিয়ে আবার ওই দিকে গিয়েছে। দেখে আমরা এটা নিচে নামতে পারি কিনা গাইস, দেখা যাক, যেহেতু ঘুরতে আসছি আজকে। দাদা নিচে নামা যাবে কি?
হ্যাঁ দাদা,
গাইস দেখেন আমরা নিচে, ও খারাপ পাহাড়ের মতন পোড়া, মানে গাইস দেখেন কি অবস্থা, সেই লেভেলের তো জিনিসটা দেখছেন গাইস, জিনিসটা দেখছেন।
পাহাড়ের মতো। দাদা আমরা কিন্তু এই জায়গাতে
দাদা চলে প্রচুর মাছ মারছো এখানে।
এই জায়গায় আমরা মাছ মাছ জানি নাই, যাই নাইছিলাম একবার।
ও তাই না? ও ভেরি কেয়ারফুল গাইস। হ্যাঁ দেখেন, এই যে দেখেন একবার চলে এসে পড়ছি, এটা হচ্ছে ব্রিজ, একবার নিচে চলে এসেছি গাইস। আমরা যখন নিচে দাঁড়িয়ে এসেছি দেখেন নিচে মনে হচ্ছে উপরটা গাড়ি গেলে মনে হয় এটা ভেঙে আমাদের উপর পড়ে যাবে, এই অবস্থা। ওই দেখেন গাড়ি গেছে, যে শব্দ পাচ্ছেন, এই যে নিচে দেখেন নিচে ভেঙে যাচ্ছে। ও দাদা নেমে পড়ো, নেমে পড়ো, এখানে নেমে পড়ো, লাভ দাও, লাভ দাও।
লাভ দিই না দাদা, কি আসলে
এই অবস্থা, এখান তো যে একটা অবস্থা।
ইসা মাছ আছে
এটা দাদা গর্ত কতটুকু হতে পারে? মাছটা ধরতে পারবো?
এই হইতে পারে আটু বন্ধ।
ও আটু পর্যন্ত। আর এখান দিয়ে দেখেন মানুষ কত কিছু, ওই যে দেখেন কত কিছু ফসলি মাঠ জমি করে রাখছে এখান দিয়ে, অনেক কিছু চাষ টাস করে এই পাশে।
আর কাশফুল আছে এখন,
এখানে যে কাশফুলের কাশফুলের সিজন হচ্ছে, কাশফুল ফুটতেছে। কি একটা অবস্থা। গাইস এটা হচ্ছে কিন্তু টাঙ্গাইলে, আমি থেকে গাজীপুরের, এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টে পড়ছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কালমেঘ গ্রামে পড়ছে এই জায়গাটা। হ্যাঁ হঠাৎ করে কোনো প্ল্যান আমরা চলে আসছি, যেহেতু মানে একটু আবহাওয়াটা আজকে সুন্দর, সকাল থেকে প্রচুর গরম ছিল, সেহেতু এর জন্য চলে আসা আজকে। এন্ড গাইস এটা কি কাশফুল নাকি, এটা কিন্তু কমেন্টে জানাবে। এটা আমার মনে হচ্ছে না কাশফুল, এটা কি কাশফুলের কি বাচ্চা নাকি, যাই হয় না কিন্তু কমেন্টে জানাবে। দাদা এটা কি দাদা?
লাল কাশফুল।
লাল কাশফুল নাম হয়েছে লাল কাশফুল।
আমরা তো কাশফুল পাইলাম না।
এই যে ছবি তুলবো দাদা এখনো। আমার বাইক হচ্ছে যে এখান থেকে ওই যে কানিতে, এই যে ওই যে ওই যে বাইক, ওই যে একটু দেখা যাচ্ছে বাইক, এখানে রাইখা আমরা একবার একবার নিচে চলে আসছি। দাদা অনুভূতি অনুভূতি আজকে একবারে করা করা না, অন্তস্থ ক,
সর ক অন্তস্তর ক
অন্তস্থ ক শব্দটা প্রতিদিন গায়ে শিখাইতে হয়। ও অন্তস্থ কমার জায়গায় ছ ক, ছ ক কি জানি দাদা কাও, অন্তস্থ ছ, অন্তস্থ ক এটা।
অন্তস্তর ক
তো গাইস আমরা এখান থেকে উঠে পড়বো,
কত ও আমার ভিড়।
উঠে চলে যাচ্ছি গাইস।
ও তুমি সত্যি রাখতেছে ভাই মতো।
গাইস চলে আসছি উপরে, একদম উপরে চলে আসছে যে ব্রিজ।
আরে।
সো গাইস এখানে কোনো খাবারের জায়গা নাই, নাহলে কিছু খাইতাম। ওই পাশে একটা হয়তো চার দোকান হইতো কি কয়েকদিন আগে না, এর জন্য তাও কিছু খাই নেই। যাই হোক ব্রিজে ঘুরে ভালোই লাগছে। আর এই পাশে একটা সুইমেল আছে গাইস, এই যে সুইমেল, সুইমেলে যে কাঠ পড়তেছে, যদিও এতটা শব্দ নাই। গাইস আকাশের অবস্থা বেশি একটা ভালো না, দেখে বুঝতেছেন আমাদের চলে যেতে হবে এখন। এন্ড that's why আমরা এখন চলে যাবো গাইস। এখন পরের অংশে দেখা হচ্ছে বাসায় গিয়ে গাইস। আর যারা এখনও ভিডিও দেখতেছেন লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব তো করবেন গাইস। সো গাইস আজকে আমার ব্লগ এখানেই শেষ করতে হচ্ছে। সকলেই like, comment and subscribe. Tata.